বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেছেন, অন্তর্বর্তী সরকার রুটিন কাজের বাইরে কিছু করতে গেলে নির্বাচন সংকটে পড়তে পারে। তাই যতটুকু সংস্কার প্রয়োজন তা করে নির্বাচনের কাজ এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছে কমিউনিস্ট পার্টি। সকালে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠকে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির ১১ সদস্যের প্রতিনিধি দল আলোচনায় অংশ নেয়। জাতীয় সংসদ ভবনের এলজি হলে বৈঠকে দলের সাধারণ সম্পাদক বলেন, ২৪-এর গণ আন্দোলনের পর মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার ইস্যুতে বিতর্ক সৃষ্টি হয়েছে। এর মাধ্যমে ২৪-এর আন্দোলন ঘিরে আজ অনৈক্যের সৃষ্টি হয়েছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে পুরোপুরি ঐকমত্যে আসার সম্ভাবনা কম। তাই যতটুকু ঐকমত্যে আসা যায় এর ভিত্তিতে প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচনের আহ্বান জানান তিনি। বৈঠকের শুরুতে জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ বলেন, গণতান্ত্রিক ও জবাবদিহিমূলক রাষ্ট্রের পথরেখা তৈরির চেষ্টা করছে কমিশন।
সরকার রুটিন কাজের বাইরে যদি অনেক বড় কাজে হাত দিয়ে দেয়, তাহলে তার জন্য এটা কঠিন হয়ে যাবে। এবং এই কঠিন কাজ করতে যেয়ে অনেক সময় এমন কতগুলো বিতর্কের সম্মুখীন হতে পারে, তার যে ন্যূনতম অন্যতম যে কাজ, যে একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়া, সেইটাও কিন্তু সংকটে পড়তে পারে। তা আপনাদের মাধ্যমেও এই কথাটুকু আজকে আমরা মনে করিয়ে দিচ্ছি, কারণ আমরা অন্তর্বর্তীকালীন সরকার অনেকগুলো পজিটিভ কাজের মধ্যেও দেখতে পাচ্ছি যে এটা আমরা সরকারকেও বলেছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।